এখানে কি জমি কেনা বেচা হয় না?
কেনা বেচা হয়।
কাগজপত্র ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, হয়।
হয়। এ কত করে বিঘা বিক্রি হয়?
1 লক্ষ, বর্তমান 1 লক্ষ, 1 লক্ষ করে চলছে।
চলছে 1 লাখ করে চলছে, 33 শতাংশ এক বিঘা। এই দলিলপত্র কোথায় হয়?
33,000। দলিল হয় মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখানে কি জমি ভাড়ায় বা সনকালীন পাওয়া যায় না?
শনকরা মার্কেজ, তারপরে দ্বিতীয় কথা বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ।
এই Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে যদি মানুষজন আসে খামার করার উদ্দেশ্যে বা বাগান বাড়ি করার উদ্দেশ্যে বা ফলের বাগান করার উদ্দেশ্যে, করতে পারবে না?
হ্যাঁ, পারবে। ন্যায্য মূল্য দেওয়া করলে বোধ এটা করা যাবে।
মোবাইল নাম্বার আছে না?
আছে, বলা যাবে।
বলা যাবে? বলেন দেখি।
0173826।
থেকে যে মানুষজন এসে যেন খামার করবো, খামার করলো জমি কিনা বা ভাড়া নিয়ে, তাতে কি এলাকার মানুষ ক্ষতি করবে?
হুম হুম না, এই এলাকার মানুষ ওইরকম না। আমাদের এই লেছাগঞ্জ ইউনিয়ন এরকম কোনো ই নাই। আপনি মেহমান, আপনার মেহমানের মতোই দেখবো। আপনি একটা আবাদ করতেছেন, আপনার জমিতে কোনো সমস্যা করবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই এক শান্ত, সুন্দর আর সম্ভাবনাময় চরের গল্প। যে চর শুধু চর নয়, যেন এক ছোট শহর। সকালে রোদ যখন ধীরে ধীরে চরের বুকে পড়ে, তখন দেখা যায় সবুজ ফসলের হাসি, মাটির গন্ধে ভরা যায় চারপাশ। এই চরের মাটি এতটাই উর্বর যে বছরের পর বছর এখানে সোনার ফসল ফলে, আর একই কারণে এই চরের ফসলের জন্য বিখ্যাত। এখানে মানুষ একা একা নয়, নারী পুরুষ সবাই মিলে বসবাস করে। শহরের মতোই এখানে জীবনযাত্রা, যানবাহন চলে, ভালো রাস্তা আছে, সলিং করা রাস্তা দিয়ে সহজেই যাতায়াত করা যায়। এই চরে রয়েছে আরেকটা বড় সৌন্দর্য হলো এখানে বিদ্যুৎ আছে, স্কুল আছে, ছেলে মেয়েরা নিয়মিত পড়াশোনা করে ভবিষ্যৎ স্বপ্ন গড়ে তোলে। অনেকেই ভাবে চর মানেই ঝুঁকি, কিন্তু না, এই চর নদী ভাঙ্গনের আশঙ্কা খুবই কম। দীর্ঘদিন ধরে মানুষ নিশ্চিন্তে বসবাস করছে, চাষ করছে, খামার করছে। হ্যাঁ ভাই, খামারের কথাই বলছি। এই চর আপনার জন্য একদম উপযোগী। গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ সব ধরনের খামার এখানে করা সম্ভব। খোলা পরিবেশ, পরিষ্কার বাতাস আর চারিদিকে শান্তির ছোঁয়া। সবচেয়ে ভালো খবর কি জানেন? এখানে জমি সস্তায় পাওয়া যায়। সনকালীন ভাড়া হোক বা স্থায়ী কেনা জমি কেনা বেচা হয়। কাগজপত্র সঠিক, খাজনা খারিজ চলে। অনেক মানুষ স্বপ্ন থাকে নিজের একটা জমি, নিজের একটা খামার, নিজের একটা শান্ত ঠিকানা। এই চরেই সেই স্বপ্ন পূরণের জায়গা। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি প্রকৃতির কাছে থাকতে চান, নিরাপদ, সুন্দর আর সম্ভাবনাময় একটি জায়গা, নিজের ভবিষ্যৎ গড়তে চান, তাহলে এই চর হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া।
মামুন মিয়া।
এই চরে কি আপনার বাড়ি?
হ্যাঁ, এই চরে আমাদের বাড়ি।
এই চরটার নাম কি?
গঙ্গাধরদি,
জেলা,
জেলা মানিকগঞ্জ, হরিরামপুর,
থানা, আর এই ইউনিয়নটার নাম কি?
লেছড়াগঞ্জ।
লেছড়াগঞ্জ। আপনাকে এখানে যাতায়াত ব্যবস্থা কিরকম?
যাতায়াত ব্যবস্থা নদীতে নৌকা পার হইতে হয়, নৌকা পার হইতে হয়। ওখান থেকে বাদরপুর ঘাট, এখান থেকে বাদরপুর যাওয়া যায়, বাদরপুর থেকে গাড়িতে যে কোনো জায়গায় যাওয়া যায়। হ্যাঁ, যে কোনো জায়গায়।
আর চরের বুকে চলাচল করেন কিভাবে?
আমরা মোটর বাইকে চলাফেরা করি, Motor cycle.
মোটর বাইকে। আর এই যে এত ফসল দেখা যাইতেছে, এই ফসলগুলো কিভাবে নেন?
আমরা মাঠে থেকে ফসল ভাঙ্গি, ভাঙ্গার পর ঘোড়ার গাড়িতে করে বাড়ি নিয়ে আসি। ঘোড়ার গাড়ি আছে, আছে ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি আছে।
ভিডিও করলে বোধ হয় ভালো হতো।
এই চরটা পড়ছে কত বছর হয়?
চরটা 40, 42, 45 বছর এরকম হবে।
42 বছর হবে।
হ্যাঁ,
এই চরে বসবাস করেন কত বছর ধরে আপনি
আমার জন্ম এই চরে, আমার এই বয়সে 40 বছর বয়স এরকম আমার জন্ম এখানে।
এখানে?
হ্যাঁ,
এই নিজস্ব জমিতেই বসবাস করেন না ভাড়া নিয়ে?
আমাদের নিজস্ব জমিতে আমরা বসবাস করি।
নিজস্ব জমিতে।
হ্যাঁ,
এখানে জমি এক বিঘা কত শতাংশে?
33 শতাংশ এক বিঘা।
33 শতাংশ। এই যে আশেপাশে দেখা যাইতেছে হাজার হাজার বিঘা, শত শত বিঘা জমি চাষাবাদ হয়েছে, সরিষা, পেঁয়াজ, ভুট্টা, ফসলের দিক দিয়ে অনেক ভালো দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাটি ভালো এই কারণে।
জি, মাটি ভালো, তার ফসল ভালো।
এখানে জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, কত ঠিক আছে কত ঠিক নেই।
ঠিক আছে। এখানে কি জমি কেনা বেচা হয় না?
কেনা বেচা হয়।
হয়।
হয়,
এ কত করে বিঘা বিক্রি হয়?
বিঘা 10,000, কি কই 1 লক্ষ। কত বিঘা ভালো ভালো মাটির জমি যেগুলো, সেগুলো ভালো বিক্রি হয়, মানে বেশি টাকা বিক্রি হয়।
বেশি টাকা।
হ্যাঁ, বর্তমান 1 লক্ষ, 1 লক্ষ করে চলছে।
বর্তমান চলছে 1 লাখ করে চলছে, 33 শতাংশ এক বিঘা। এই দলিলপত্র কোথায় হয়?
33,000। দলিল হয় মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আর এখানে কি বিদ্যুৎ আছে?
হ্যাঁ, বিদ্যুৎ আছে, কারেন্ট।
ছেলে মেয়েদের পড়ালেখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে?
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আছে।
আছে।
খালি আমাদের চলে কোন জিনিসটা নাই, কলেজ, কলেজ নাই।
কলেজ নাই। এই আপনাদের এখানে কি জমি ভাড়ায় বা সনকালীন পাওয়া যায় না?
শনকরা মার্কেজ, তারপরে দ্বিতীয় কথা বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ,
এই Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে যদি মানুষজন আসে খামার করার উদ্দেশ্যে বা বাগান বাড়ি করার উদ্দেশ্যে বা ফলের বাগান করার উদ্দেশ্যে, করতে পারবে না?
হ্যাঁ, পারবে, পারবে।
এই ধরেন যদি মার্কেট
ন্যায্য মূল্য দেওয়া করলে বোধ এটা করা যাবে।
কার সাথে যোগাযোগ করতে হবে?
এখানে লোকজন আছে, যে কোনো একজন, মানে আমার এলাকায় একটা মেম্বার আছে, একটা মাতবর আছে, এর সাথে বসে কথা বললে তাদের জন্য আর কি সবচেয়ে ভালো হবে। একখান থেকে একজন ডাক দেয়, যে একজন থুইতে চায়, একজন জমি বিক্রি করতে চায়, তার দৈরা সে লয়ে দিতে পারবে।
মানে তার কথা কামে মেল থাকলে সে একজনের ডাক দিয়ে দিতে পারবে, যদি যে বিক্রি করবে তার ডাক দিয়ে ডাইকে দিতে পারবে, কিংবা একজন মার্কেট তুলে বাদে তার মার্কেটের টাকা দিতে পারবে, কিংবা একজন শনকরা তুলে শনকরার টাকা দিতে পারবে, এরকম।
এরকম। এই মার্কেটটা কিভাবে চলে বিঘা?
মার্কেট হলো ওই জমি ধরেন এক বিঘা, এক বিঘা ওই জমিতে আপনি যে কোনো একটা আবাদ করতেছেন, আবাদ করতে জমিটা হলো টাকা নিবে, যেমন জমির দাম আছে 1 লক্ষ টাকা, ওখানে 50,000 নিবে, নিয়ে সেটা করবে, আপনার দিয়ে দিবে 50,000 নিয়ে, ওই টাকা আপনার ফেরত দিয়ে দিবে, আপনি জমি ছাড়িয়ে দিবেন। এটা হলো মার্কেট। আর শোন করা হলো বছরে খাবে, খায় এটা আবার ওই টাইম হলে আবার টাকা দিতে হবে।
কোন মাসে ভাড়া পাওয়া যায় এই চরে?
এই আমি আমার ঠেকা হলো আমি এখনই তুলাম, এরকম কোনো নির্দিষ্ট নেই।
তারপরে তো আছে যে এই আশ্বিন মাস, ভাদ্র মাস, কার্তিক মাস, কোন সময়
হ্যাঁ, আর সে ওই রকম একটা লাইন বা আছে যে আমাদের এখানে আশ্বিন মাস থেকে ফসল ফলানো আরম্ভ করে মানে আগে তো করে, বর্ষা মাসে তার করে না, এই আশ্বিন মাস থেকে আরম্ভ করলে বাদে মনে করেন যে আষাঢ় মাস পর্যন্ত এরকম টাইমে থবে, কতজন থয়, জাগত ঠেকা হয় তারা থয়, আবার যারা ঠেকা হয় না তারা থয় না, এরকম।
এক জমিতে কতবার ফসল হয়?
এক জমিতে দুইবার আমরা খাই, মানে ওইটার মধ্যে আরো কোনো কিছু করি না। যদি একজন পারে চেষ্টা করে আরো কিছু খাওয়ার জন্য খাইতে পারবে।
খাইতে পারবে।
হ্যাঁ,
আর সনকালীন কত করে চলে জানি?
সন করালি 10,000, 10,000 জমি বুঝে দাম সন করালি
10,000। এটা সনকালীন 10,000 টাকা অনেক হয়ে যায় না?
10,000 টাকা, মানে 10,000 টাকা এক বিঘা জমিতে যদি এক সিজন ফসল করেন অনেক টাকার ফসল হয়।
অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকার ফসল। এই যে ভুট্টা, এক বিঘা ভুট্টা হবে 35 মণ 40 মণ করে ভুট্টা হবে, ঠিক আছে, ওখানে দেন 35-40 হাজার টাকা এরকম।
চরে তো খাসের জমি নাই, তাই না?
খাসের জমি সারা Bangladesh এই আছে, সব জায়গায়, এখানেও আছে, এখানেও আছে।
না আপনার এই চরে এখানেও আছে। ওই জমিগুলা কে খায় বা কিভাবে কি হয়?
এনে ওই জমিগুলা যে পারতেছে খাইতেছে, যেমন আমার এই 4 মুড়ে জমি আছে, মাঝে 5 কাঠা কিংবা 5 শতাংশ কিংবা 2 শতাংশ জায়গা খাস আছে, ওইটা এই যে 4 মুড়ে জমি আলারা ভাগযোগ করে খাবে।
বাগজাগ করে খাবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই তো।
না না, দ্বিধাভেদ নাই।
আর দূর থেকে যে মানুষজন এসে যেন খামার করবো, খামার করলো জমি কিনা বা ভাড়া নিয়ে, তাতে কি এলাকার মানুষ ক্ষতি করবে?
হুম হুম না, এই এলাকার মানুষ ওরকম না। আমাদের এই লেছাগঞ্জ ইউনিয়ন এরকম কোনো ই নাই। আপনি মেহমান, আপনার মেহমানের মতোই দেখবো। আপনি একটা আবাদ করতেছেন, আপনার জমিতে কোনো সমস্যা করবে না।
তাহলে আপনার নামটা কি জানি বললেন?
মোহাম্মদ মামুন মিয়া।
মোবাইল নাম্বার আছে না?
আছে, বলা যাবে।
বলা যাবে? বলেন দেখি।
01738260475।
যদি আপনার সাথে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি কি বিরক্ত মনে করবেন?
না, বিরক্ত মনে করবো কেন?
দেখা গেল যে আপনি কোন সময় ফ্রি থাকেন?
আমার কৃষিকাজ করি তো, ফ্রি এই যে বিকাল টাইমে, রাত্রের টাইমে, এরকম টাইমে, মানে 7টা 8টা 9টা।
বিকেল টাইমে। ওই দেখা গেল যে আপনার সাথে কথা বললো, বললে যে ভাই আমার 2 বিঘা বা 5 বিঘা 10 বিঘা জমি দরকার, আপনি একটু সহায়তা করেন, আপনার কিছু টাকা দেবো নি, বা আমার জমি আপনার এলাকার এই পরিবেশ আমার কাছে ভালো লাগছে, জমিটা আমার নিয়ে দেন, এরকম পারবেন?
হ্যাঁ, কথাবার্তা বইলে দেখা যাবে, জমি এলাকার সাথে যারা থুবে তাদের সাথে বইলে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, কষ্ট করে এলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।